সোনা কোথায় আছো তুমি?
হে এভরিওয়ান, দেখো চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। এখন হচ্ছে সন্ধ্যেবেলায়। তোমাদের আগের দিনের ভ্লগটা আমি স্নান করার মানে স্নান করছিলাম সমুদ্রে, সেখানেই আর কি শেষ করে দিয়েছিলাম। তারপরে হোটেলে এসে চেঞ্জ টেঞ্জ করে হোটেলে আবার স্নান টান করে, দীঘার জলে তো চান করে মানে বালিতে পুরো গোটা গা মাথা ভর্তি হয়ে যায়, তো হোটেলে এসে আবার চান করতে হয়েছিল। তো স্নান টান করে দুপুরে রেস্ট নিয়ে দিয়ে এখন দেখো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো গাড়িগুলো রয়েছে, তো ছেলের শখ গাড়িতে চাপবে, তো ওকে ওই জন্য চাপানো হলো। আর আমি এদিকে আশেপাশের দোকানগুলো আর কি দেখছিলাম, আর দোকানগুলো দেখতে দেখতে ঠিক মনও বসছিল না, মনে হচ্ছিলো ছেলেটা কোথায় গেল ওকে দেখি। ওর বাবা যেহেতু ছিল তাও সেই আমার মন বসছিল না, মনে হচ্ছিলো যেন ছেলেটাকে দেখি। এখন যা দিনকাল, মানে ছেলেকে একা এদিক সেদিক ঘোরাচ্ছে, এখন কোথায় চলে যাবে, মানুষকে তো বিশ্বাস নেই এখন, তাই না? তো ওই জন্য আর কি দোকানে একবার করে দেখছিলাম আর একবার করে আর কি মানে সোনাকে দেখতে আসছিলাম যে কোথায় গেল না গেল, কত দূরে গেল আর কতক্ষণ আছে আর কি, কখন নামাবে, এইরকমই আর কি মনে হচ্ছিলো। তারপরে দেখো আশেপাশে দোকানগুলো ওই পাশাপাশি আর কি মানে সোনা যেখানে আর কি ঘুরছিল পাশাপাশি দোকানগুলো আর কি দেখছিলাম, টুকিটাকি জিনিস আর কি কিনছিলাম। আর জিনিসের অনেক দাম, মানে একটুও কম দাম নয় যে ওখানকার জিনিস একটু কম কম হবে সেরকম কিছু ব্যাপার না, মানে আমাদের এখানেও যা আর দীঘাতেও তাই, সেরকম আর কি। আর ওই দোকানটায় ঢুকে টুকিটাকি কিছু জিনিস কিনলাম আর কি, ধূপদানি, চাবি রিং এইসব আর কি কিনলাম। তারপরে এখন খিদেও পেয়ে গেছে, সন্ধ্যাবেলা থেকে কিছু খাওয়া হয়নি, তো এখানে এসেই খাবো বলে কিছু খাইনি সন্ধ্যা থেকে হোটেলে। তো দেখো চলো আমরা এখন কিছু খাবো, সেখানেই এখন যাব। সোনার গাড়ি চাপা হয়ে গেছে, তো গাড়ি থেকে নেমে পড়েছে। এখন আমরা যাব কিছু খেতে, তো খাওয়া দাওয়া করব, দেখি কি খাওয়া যায়।
চলে এসো। ভেরি গুড দাদা, আপনার পেমেন্ট হয়ে গেছে, দেখে নিন। চলো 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 মাম্মা কাছে। এদিকে এসো, এদিকে এদিকে বাবা, এদিকে। এই যে মাম্মা, মাম্মা কাছে চলে যাও। ওই যে মাম্মা।
তারপরে আমরা একটা মাছের দোকানে চলে এসেছি। অনেক রকমের মাছ, অক্টোপাস আর কি ছিল নানা রকমের। বাবরে অক্টোপাসগুলো দেখেই ভয় লাগছিলো। তো আমরা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মানে যেগুলো খাই আর কি সেগুলোই নিয়েছি, অন্য কোনো মানে জিনিস খেতে কেমন একটা ঘেন্না লাগছিলো, তো ওগুলো দেখেই কেমন যেন হচ্ছিলো। তো দেখো আমরা এখানে চিংড়ি মাছ ভাজা নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটা দারুণ টেস্ট ছিল।
এসো না,
তারপরে দেখো টুকিটাকি খাওয়া দাওয়ার পর আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি একটা করে, দিয়ে আইসক্রিম খেতে খেতে আর কি যাচ্ছি রুমের দিকে।
কি খাচ্ছ?
ঝিমঝিম করে বৃষ্টিও নেমে গেছে। সোনা দেখো ছাতা ফুটিয়ে ও যাচ্ছে, ও ওকে আড়াল করতে পারলেই অনেকটা মানে সেফ আর কি।
ঘুরি ঘুরি চ,
বৃষ্টি তো প্রথম দিনে এসে থেকে আমাদের ছাড়েই নি, বৃষ্টি তো ঝিমঝিম করে মাঝে মাঝে নেমেই যাচ্ছে।
রাস্তা দিয়ে চ, রাস্তা দিয়ে।
তাও সন্ধ্যা থেকে একটু পরিষ্কার ছিল, ওই রাতের দিকে একটু আর কি ঝিমঝিম করে পড়ছিল। তো এখন আমরা হোটেলে যাচ্ছি, হোটেলে যেয়ে এবার খাওয়া দাওয়া করে নেবো, তারপরে ঘুম দিতে হবে, কারণ আবার সকাল সকাল উঠে একদম বেড়াতে বেরিয়ে পড়বো। আর দুদিনের জন্য তো এসছি মাত্র, মানে সব যদি না ঘুরি তো কেমন লাগে বলো।
সামনে দেখে চলো। সোনা এখন সমুদ্র থেকে বাড়ি যাচ্ছে না গো? সোনা কোথায় আছো তুমি? হোটেলে যাচ্ছি। ছাতাটা মাথায় নাও, ছাতা ঘুরু ঘুরু করে করে যাচ্ছে, বৃষ্টি নেমে গেছে।
বাই বাই। বাবাকে দেখা।
না।
আমি ক্যামেরা করছি, ও সোনা আমরা বলছে বাবাকে দেখাও বাবাকে দেখাও, বাবা অতটা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না।
বাবাকে দেখা।
তো দেখো আমরা হোটেলে বসেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এখন এই যে লেপ মুড়ি দিয়ে ঘুম দিচ্ছি। তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা। তো চলো গুড নাইট আজকের মতন, আবার দেখাবে কালকে।